বাংলাদেশের যে জমি আছে সে জমিতে যদি রাসায়নিক সারের ব্যবহারের কারণে যে অবস্থা তৈরি হয়েছে, সেখানে মাটিতে জৈব পরিমাণ থাকা দরকার পাঁচ পার্সেন্ট, যেটা অন্য অন্য উপাদানের সাথে পাঁচ পার্সেন্ট জৈব থাকা দরকার। এখন জিরো পয়েন্ট ফাইভ পার্সেন্টও নাই, মানে পাঁচ পার্সেন্ট থাকলে ও নির্দিষ্ট একটা নিয়মে উৎপাদন করতে পারবে, সেটা এখন জিরো পয়েন্ট ফাইভ পার্সেন্টও নাই। তাহলে জমির অবস্থাটা কী অবস্থা দাঁড়াইছে? একটা মানুষের ধরেন দুই লিটার চার লিটার রক্ত থাকা দরকার, তার আছে হাফ লিটার, হয়তো সে শ্বাস প্রশ্বাস নিতে পারতেছে, মরে যায় নাই, কিন্তু এই হাফ লিটার রক্ত দিয়ে তো সে জীবনযাপন করতে পারবে না, সে তো কোনো কার্যক্ষমতা বাড়াতে পারবে না।
হুম হুম হুম
ঠিক জমিতে ওরকম, মাটি ওরকম, মাটির এই ক্ষমতাকে আমরা নষ্ট করে ফেলছি রাসায়নিক বিক্রিয়ার ফলে।
আচ্ছা,
এখন আমাদেরকে মাটিকে বাঁচাতে হবে। মাটি যদি বাঁচে, আমরা আমাদের নির্দিষ্ট পরিমাণের জমিতে নির্দিষ্ট পরিমাণে খাদ্য চলতে থাকবো।
মাটি সুস্থ থাকলে আমরাও সুস্থকর খাবার খেতে পারবো।
আমরা তো মাটিরই তৈরি, আমাদের দেহটা তো মাটি দিয়ে তৈরি করা, কিন্তু সেই মাটিকে আমরা ধ্বংস করে ফেলছি।
একদম।
এই মুহূর্তে এখনই দরকার কিভাবে মাটিকে সংরক্ষণ করা যায়, মাটিতে চাষাবাদ প্রক্রিয়াকে ভিন্ন মাত্রা আনতে হবে, জৈব সার ব্যবহার করতে হবে।
হুম।